চলো বউ, আজ তোমাকে সুন্দর একটি শাড়ি কিনে দিব।
আচ্ছা চলো, অনেক সুন্দর শাড়ি নিব, সাথে কিছু কসমেটিক্স নিব।
নানু ভাই, আমরা শহরে গেলাম, তুমি খেয়ে নিও, আমাদের আসতে দেরি হবে।
ঠিক আছে নানু ভাই, দেখে শুনে যাও, আমি খেয়ে নিব।
দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া।
তাড়াতাড়ি চলো, পিছন থেকে কেউ দেখতে পাবে। আজ সুযোগ পেয়েছি, এই সুযোগটাই আমরা কাজে লাগালাম। অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম কবে তোমার সাথে পালিয়ে যেতে পারবো।
বউ, কোথায় গেলে? এত লোকের মাঝে কই হারালে? বেরিয়ে এসো, আমি তোমাকে খুঁজে পাচ্ছি না।
কে কোথায় রেখে আসলে?
নানু ভাই, অনেক লোকের মাঝে আমি আমার বউকে হারিয়ে ফেলেছি। পরে জানতে পারলাম পুরাতন প্রেমিকার হাত ধরে পালিয়ে গিয়েছে।
হায় রে নাতি, যাকে ভালোবাসলি তাকে ধরে রাখতে পারলি না, তাহলে এই সংসার চালাবে কিভাবে? সংসার চালানোর কোনো যোগ্যতাই তোমার নেই, তুমি অযোগ্য।
বিশ্বাস আর ভালোবাসা ছাড়া সংসার টিকে না।